কি হয়েছে? কি আমি তো তোমার যেতে হবে? আচ্ছা পুজো দিয়ে নি, তারপরে যাব। আছো এখানে আছো। ওকে মারলে কি আর ও হবে? ওকে মারলে হবে? ও গেছে কেন ঘুরতে? মানে সেই থেকে পটলের পটলকে মেরেই যাচ্ছে যে পটল কেন ঘুরতে গেছে। আয় আয়, আমি নিয়ে যাব। হ্যাঁ ও যাবে না, ওকে নেব না। হ্যাঁ তুই যাবি। হ্যাঁ বস। হ্যাঁ তুমি এখানে বসো, বসো এখানে বসো। হ্যাঁ বসো। কে যাবে ঘুরতে? পটলা আগে গেছিল, এখন ভূতু শুধু পেছন পেছন বায়না। ভূতুর এখন ঘুরতে কখন যাবে? কি এক্ষুনি? তো তোলাকে ফোন করবো? এ পিউ, পিউ, তো তোলাকে ফোন কর।
কেন?
আজকে হ্যাঁ ভূতু, ভূতু পেছনই ছাড়ছে না।
টোটো। হ্যালো টোটো দাদা, বলছি বিকেলে তুমি ফাঁকা আছো? বিকেলে ফাঁকা নেই, তাহলে এখন ফাঁকা আছো? ও হ্যাঁ, ওই বলছিলাম আমরা একটু ডাক্তারখানায় যেতাম, আগের দিন পমকে নিয়ে গেছিলাম না, আজকে ভুতু যাবে যাবে বলছে। হ্যাঁ কখন আসবা? এখনই? আচ্ছা তাহলে রেডি হচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আমার আসছে বললো।
তাহলে কে ভূতু?
হ্যাঁ ভুতু যাবে বলছে।
ভূতুকে নিয়ে যাব?
হ্যাঁ রেডি হই, রেডি হই, বেল ফেল সব গুছাবা, পুজো টুজো তাড়াতাড়ি দিয়ে নাও, এখনই আসবে।
আরে ও তখন থেকে আমার পাশে বসে।
হ্যাঁ রে, হ্যাঁ যাবো যাবো যাবো, আমি টোটো হ্যাঁ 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 যা পুজো দাও গিয়ে, যাও
আচ্ছা তাহলে আগে পুজো দিতে হয় না। তুমি তুমি ঘুরে এসছো, তুমি ঘুরে এসছো, তোমার হবে না।
যা তাহলে পুজো দে গিয়ে। হ্যাঁ যাও,
হ্যাঁ আসো আসো, পুজো দিয়ে নি তাড়াতাড়ি। হ্যাঁ ভাতু খেয়ে তারপরে যাবো, পুজো দিয়ে ভাতু খেয়ে তারপরে যাবো।
যা যা পুজো দে, পুজো পুজো না দিলে নিয়ে যাবো না, যা গিয়ে তাহলে পুজো দে, যা
আয় আয়। হ্যাঁ এ পম, তুই একটু জায়গা দে ভূতনিকে। আয় আয় এখানে। হ্যাঁ বস, পুজো দিইনি, পুজো দেওয়া হয়ে গেলে, হ্যাঁ
পুজো দিই না তারপর যাবা। কান পেতে পুরো কথাগুলো শোন।
পুজো দেওয়া হয়ে যাবে। তারপরে আমাদের আজকে রান্না হয়েছে নোতে মাছ। নোতে মাছ দিয়ে ভাতটা খেতে হবে না, তারপরে পমকে গাদা গাদা ওষুধ খাওয়াতে হবে না, অনেক টাইম লাগবে। তো তোলাকে বল এখন আসতে হবে না। তুমি যাবা? তুমি যাবা? এক্ষুনি যাবা? এক্ষুনি? এক্ষুনি যেতে হবে? এক্ষুনি? আমি তো এক্ষুনি যাব না। এই এখন তোর কাছে গেছে পিউ। আয় আয় আয়, এ যাও এদিকে, এদিকে আয়, এদিকে আয়।
টোটো ফোন করলাম, তাই টোটোকে ফোন করে দিলাম না।
বেল্ট পরতে হবে? কই বেল্ট কই? ব্যাং ওই যে ওইখানে রাখা আছে ব্যাং, আমি চোখ দিয়ে দেখাচ্ছি ব্যাং, তোমরা কেউ দেখো না ব্যাং। এই যে, এই যে কই বেল্ট কই? ওই এই নুমালটা নিয়ে যাবা?
এই এই এই
এই যে পিচ্চি দিদির নুমাল।
এই
হ্যাঁ, তোমার বেল্ট কই? কই বেল্ট কই? ওই যে ওই যে ওই যে, তা বেল্ট নিয়ে পড়ো। বেল্ট ওই পর পরে নিচে, তুই যা, আয় আয় পর, বেল্ট পর। এই যে কার বেল্ট এটা? কে পরবে আজকে? তুমি পরবা? কি নিবি আবার? এ ভুতুয়া, টোটোওয়ালাকে বারণ করে দে, এ টোটোওয়ালাকে বারণ করে দে, শুধু রুমাল নিচ্ছে, বারণ করে দে। যাবো না, যাবো না, কথা শোনো না। হ্যাঁ যাবো না, যাবো না, যাবোই না, নেবই না। এ পিউ, ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর, টোটোওয়ালাকে বারণ করে দে।
টোটোকে ফোন করবো? দেখো না, দেখে আমি ফোন করছি কিনা।
হ্যাঁ হ্যাঁ, বারণ করে দে, বারণ করে দে, যাবো না, হ্যাঁ যাবো না।
হ্যাঁ ফোন করি, ফোন করি।
রুমাল ফুমাল সব ছিঁড়ে দিচ্ছে, আর যাবো না আমরা। আমি না হয়েছি, আমি যাবো না, যাবো না আমি। হ্যাঁ না কিছু না, ও তুমি প্যাক প্যাক করো, যাবো না আমি, আমি লাগ হয়েছি। কি হয়েছে? তুমি প্যাক প্যাক করলে? ও গিয়ে আবার বৃষ্টিকে বলছে তুই ক্যামেরা ধরে ভিডিও করছিস কেন? হ্যাঁ যাবো না আজকে, যাবো না, থাক।
ও খালি পারে বৃষ্টির সাথে।
ওই যে ওই যে ওখানে, ওখানে তুমি দেখাতে পারো নি, তুমি রুমাল নিয়ে এসে চাবি ছবি দিদির রুমাল। থাক, আমি যাবো না আজকে। হ্যাঁ যাবো না, যা খুশি করে যা তুই, তোর পুজো দিতে হবে না, যা। ব্ল্যাকমেল করছিস, পুজো দিবি না, যা, পুজো দিতে হবে না, যা যা ভাগ, যাবোই না, যাবো না। তাহলে এখানে বস, চুপ করে বস। হ্যাঁ বস। যায় ঘুরতে যায় শুধু, হুম, বিনা কারণে ঘুরতে যাবে। চুপ করে বস, পুজো দেওয়া হয়ে গেলে তারপরে ভাত খাবো নোটে মাছ দিয়ে। চলো পুজো হয়ে গেছে। ভাত খাবি না? ভাত খাবি না? কি করবি? কি? আমি ভুলে গেছি সব, আমার মেমোরি লস হয়ে গেছে, আমি সব ভুলে গেছি।
কেমন ঝাঁঝি মেরে মেরে কথা বলছে।
কি ও দিদিকে বলেছিলাম টোটোতে, টোটোকে ফোন করার কথা বারণ করে দিয়েছিলাম, তাই মনে আছে? তা এখন কি করতে হবে? দিদিকে বলতে হবে যে রিটার্ন আবার, রিটার্ন আবার ফোন কর টোটোওয়ালাকে। এ ফোন কর, আবার ফোন করে বলে দে আসতে বল।
না ফোন ফোন করতে হবে না, যেতে হবে না।
তাহলে চল আমরা ভাত খাই, চল আমরা ভাত খাই। খাবি না? না খেয়ে যাবি? ও তুই ভাত খাবি? আচ্ছা যা, ও কম ভাত।
ভুতু খাবে না বলেছি, ভুতু খাবে না, ভুতু ঘুরতে যাবে। ফ্রিজটা খোলা রেখেছি, ফ্রিজে আজকে বরফ জমে গেছে, তাই আর কি খোলা রেখেছি বরফ গলার জন্য। বস, ফ্রিজ পরিষ্কার করে নিই, তারপরে ভাত খাবো। বস পম বস। আজকে লোটে মাছ রান্না হয়েছে, সব সবজির মধ্যে লোটে মাছ দিয়ে দিয়েছি। এখন সেই গন্ধ পটল, হ্যাঁ পটল সেই লোটে মাছের গন্ধ পেয়ে গেছে।
গেছে লোটে মাছের গন্ধ শুকতে গেছে।
আর ভুতু ভাবছে কখন টোটোওয়ালাকে কল করবে। পাগলের দল সব। কি রান্না হয়েছে? লোটে মাছ দিয়ে ভাত না খেয়ে যাবি তুই ঘুরতে? যাবি? তাহলে ওখানে বস চুপ করে। হ্যাঁ বস বস, এখনই ভাত নেবো, তারপরে ভাত খাবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন ভদ্রলোক ওষুধ খাবে। হ্যাঁ চলো ওখানে চলো, গা ঝাড়তে বলেছে।
এই গাছার গাছার তাড়াতাড়ি গাছার হয়ে গেল।
ও হ্যাঁ কম
পা মোচ মোচ
শুয়ে পড়ে উঠছে।
তাড়াতাড়ি, ওষুধ খাবো।
হ্যাঁ চলো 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 চলো।
চল চল ঘরে চল, চল ঘরে।
ও ভুতুর এখনো হয়নি, ও ভুতু করুক, তারপরে ভুতু ঘরে আসবে। চলো। এ এ এ ওষুধ সাজিয়ে রেখেছি এইখানে, এখনো তিনটে ওষুধ আছে, এখানে বসো। এইখানে এইখানে এইখানে। তুমি ঘুরতে গেছি না? তুমি ঘুরতে গেছিলা তো, এদিকে আসো, আসো এদিকে আসো। একে একটা খাইয়ে দিই যা, ওরা কোথায় ঘোরাঘুরি করছে। এই যে ওই একটা ওষুধ খাইয়ে দিই যা। এই এই চাপারটা আমি খাওয়াবো ওখানে।
অমনি যেটা পারবে সেটাও খাওয়াবে।
দিদি আসছে, আর দেখো কোথায় ঢুকলো, কোথায় বসছিস তুই? কি ভেবেছিস দিদি তোকে ওখান থেকে আনতে পারবে না? এই যে এতগুলো ওষুধ কে খাবে? এইটা এখন খেতে হবে। এ খাওয়া তাড়াতাড়ি। আমরা এখনো ভাত খাবো, দিদি আগে ওষুধটা খাইয়ে দিক, ভাত খেয়ে উঠে তারপরে ওইটা খাওয়াবো। এটা জল দিয়ে তৈরি করে রেখে তারপরে খেতে দিয়েছি, ততক্ষণে হয়ে গেছে। জল ফুটিয়ে ঠান্ডা করে তারপরে এর মধ্যে ঢালতে হয়েছে। দেখছে দেখো ওষুধ ঢালছে, আরও দেখছে দেখো। পাঁচ এম এল খাওয়াতে বলেছে।
আয় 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 তাড়াতাড়ি আয়, আমার অতবার অতবার ডাকতে পারবো না আমি।
দিদি ও দিদি, তোর কবে বিয়ে হবে? তুই কবে চলে যাবি লে? ভালো লাগে না। একটুখানি চুলকানি হয়েছে, তার জন্য তুই ডাক্তারের কাছে নিয়ে বলে এতগুলো ওষুধ এনেছিস। একটুখানি চুলকাই বলে আমি।
হ্যাঁ, একটুখানি চুলকাই, তার জন্য ডাক্তারবাবু তাও হেভি শয়তান, কতগুলো ওষুধ দিয়েছে আমাকে একটুখানি চুলকাই বলে। আর বদমাশ হচ্ছে বদ্দিতা, বদ্দিতাই মাকে বলেছে যে আমি চুলকাচ্ছি, আমাকে ডাক্তার দেখাতে হবে, আর নিয়ে গেছে আমাকে ডাক্তার দেখাতে টুপি দিয়ে, বলছে ঘুরতে যাব।
অমনি তত বলে তো ভাবছো করতে করতে গেছো, সেই বেলা আরাম লাগে না।
হ্যাঁ, আর তার জন্য ডাক্তারবাবু তো এতগুলো ওষুধ দেবে, আমি না হয় একটু চুলকাচ্ছিলাম। হ্যাঁ, এতগুলো ওষুধ দিয়ে দিয়েছে, এখন আমাকে বলে বলে ওষুধ খেতে হবে, একটুখানি ঘুরতে গেছি, তাই না পটল? এবার এগুলো সব গুছিয়ে রাখি, আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে ওই বড় ওষুধটা খাওয়াবো। হ্যাঁ, ওইটা ভালো ওষুধ তো? হ্যাঁ, বসো।